হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমাদের যে Smartgalaxy ক্র্যাক হিস্ট্রি, যেখানে প্রত্যেকটা বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ অধ্যায় এবং প্রত্যেকটা বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে যে আমাদের বইটা রয়েছে, যে বইয়ের মধ্যে আমাদের ওয়ান লাইনার এবং কোশ্চেনগুলো রয়েছে, সেই বইয়ের যে কোশ্চেনের পার্টটা আমাদের রয়েছে পরবর্তী অধ্যায় যেখানে আমরা আলোচনা করবো সিপাহী বিদ্রোহের পরে যে যে সকল আন্দোলনগুলো হয়েছিল পরবর্তীকালে, সিপাহী বিদ্রোহের পরবর্তীকালে, সেই সকল জায়গা থেকে শুধুমাত্র সিলেক্টিভ প্রশ্নগুলো, মানে কোন কোন প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে সেই সকল বিষয়গুলো নিয়ে। তো ডিয়ার স্টুডেন্টস, রেডি হয়ে যাও আজকে প্রতিদিনের জিকের যে আটটার ক্লাসে। তো আজকে আমরা আলোচনা করব, তার আগে একটু বলে রাখি, এর আগের যে ক্লাসগুলো করোনি জিকের অবশ্যই করে নেবে। পিডিএফটা আমাদের পেয়ে যাবে তোমরা টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে তোমাদের লিঙ্ক দেওয়াই রয়েছে। আমাদের যারা বালুঘাট আবাসিক হেড অফিসের মধ্যে দিয়ে প্রিপারেশন নিতে চাইছো কোচিং সেন্টার থ্রু, যেখানে আমাদের সমস্ত ধরনের রেল বলো, পুলিশ বলো, GNM এনএম বলো, সমস্ত প্রিপারেশন নেওয়া হয়ে থাকে। এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে সেখানে কথা বলে নিতে পারবে। এবার তোমাদের মাঠের প্র্যাকটিস থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার, বই, notes, mock test, A C classroom, আবাসিকের ব্যবস্থা সবকিছু কিন্তু এখানে আমাদের নিখুঁতভাবে করা রয়েছে। এই পিডিএফ থেকে তোমরা আমাদের ফেসবুক পেজ, ইউটিউবের লিঙ্ক, বা তোমরা যদি আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখো তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক সবই তোমরা বারকোড স্ক্যান করে তোমরা জয়েন করে নিতে পারবে, ঠিক আছে? তো আমরা শুরু করব আজকে যে প্রথম প্রশ্নটি নিয়ে। সেই প্রথম প্রশ্নটি কি রয়েছে এক নজরে দেখে নাও। প্রিভিয়াস ইয়ারে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের মানে প্রশ্নপত্র এবং পিএসসির প্রশ্নপত্র থেকে আসা প্রশ্ন দিয়ে আজকে আমরা প্রথম প্রশ্নটা শুরু করছি। আমাদের যে প্রথম প্রশ্নটা কি রয়েছে, গদর শব্দের অর্থ কি? এটা কিন্তু very very important question students, প্রায় পরীক্ষাতেই আমরা কিন্তু এটা দেখতে পাই, ঠিক আছে? তো কি রয়েছে? বিপ্লব মানে আন্দোলন এক কথায়, স্বাধীনতা, স্বরাজ না মুক্তি। তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? বিপ্লব। যদি বলা হয় গদর কথার কথার অর্থ কি, তাহলে আমরা এক কথায় আমরা জেনে নেবো এই কথার মানে হলো আমাদের হচ্ছে বিপ্লব। এই যে গদর পার্টি যেটা আমাদের তৈরি কোথায় হয়েছিল, এখানে শুধু আমেরিকায় আছে, পরীক্ষায় শুধু শুধু যে এইটুকুই আছে তা না, আমাদের জায়গাটার নামও জেনে রাখতে হবে, ঠিক আছে? ফ্রান্সিসকো, ঠিক আছে? ফ্রান্সিসকো, ফ্রান্সিসকো শহরে তোমাদের কোথাকার ফ্রান্স ফ্রান্সিসকো শহরে আমেরিকার যে ফ্রান্সিসকো শহরটা রয়েছে সেখানকার আমাদের গদর পার্টিটা প্রতিষ্ঠিত হয়েছিল। এইবার বিষয়টা হলো, এই যে পার্টিটা কে প্রতিষ্ঠা করেছিল? অলোক তারকনাথ দাস, রামচন্দ্র, কাজী ওবায়দুল্লাহ না লালা হরদয়াল? তো এই যে আমেরিকা শহরের সান ফ্রান্সিসকো যে শহরটা রয়েছে সেখানে আমাদের যে এটা মানে প্রতিষ্ঠা করেছিল সেটা করেছিল আমাদের হচ্ছে Lala Hardayal. Very very important question কিন্তু এটাও। অভিনব ভারত, যেটার পূর্ব নাম ছিল আমাদের হচ্ছে মিত্র মেলা, ঠিক আছে?
উনিশশো চার সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের। এই যে ও গুপ্ত যে সমিতিটা, এই সমিতি কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, ভগৎ সিং না ভি ডি সাভারকর? তো আমাদের যিনি প্রথম যে আমাদের সিপাহী বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে আখ্যা দিয়েছিল তার নামই কিন্তু যে ভি ডি সাভারকর। সাভারকর ভ্রাতৃদ্বয়ের দ্বারা নেতৃত্বে অভিনব ভারত কিন্তু এই যে গুপ্ত সমিতিটা সেটা কিন্তু পরবর্তীকালে স্থান পায়। তো অপশন সি হবে আমার এনকার হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে স্টুডেন্টস চলে যাবো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? গদর দলের নেতা কে ছিল? তো আমরা অলরেডি কিন্তু এটা জেনে নিলাম, তাই না, যে গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিল, তো সেই ভদ্রলোকই হবে এটা নেতা। তো কি হবে? ভগৎ সিং, বিজি তিলক মানে বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক কিন্তু মহারাষ্ট্রের সমস্ত আন্দোলনে তিনি একজন চরমপন্থী নেতা ছিলেন। মহারাষ্ট্রের সমস্ত আন্দোলনে তার কিন্তু পার্টিসিপেশন ছিল। মারাঠা এবং কেশরী নামক দুটি বিখ্যাত কিন্তু পত্রিকার সম্পাদক ছিল হচ্ছে বাল গঙ্গাধর তিলক। সুরাট অধিবেশন যেখানে হয়েছিল উনিশশো সাত সালে, সেই অধিবেশনের মধ্যে দিয়ে নরমপন্থী চরমপন্থী বিভাজিত হয়ে যায়। তার মধ্যে অন্যতম নাম ছিল বাল গঙ্গাধর তিলক। ভগৎ সিং সম্পর্কে তোমরা প্রত্যেকেই জানো। লালা হরদয়াল, যেটা এই প্রশ্নের আমার সঠিক উত্তর হবে যে এই দলের আমাদের নেতাকে ছিল সেটা হবে লালা হরদয়াল। ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিল? Very important again question. Prafulla Chaki, S N Sanyal, Pulin Bihari Das না যতীন্দ্রনাথ মুখার্জি? তোমাদের কিন্তু অপশনে পুলিন বিহারী দাস পুরো নামটাই আমাদের এসে থাকে। তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে পুলিন বিহারী দাস, অপশন সি হবে আমরা এটা হলো রাইট অ্যান্সার। কোন সালে এবং কার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল? এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনটা হয়েছিল মেনলি উনিশশো ত্রিশ সালে। সেটা কার নেতৃত্বে? বটুকেশ্বর দত্ত, রামপ্রসাদ বিসমিল, সূর্য সেন না শচীন্দ্রনাথ সান্যাল? তো রাইট অ্যান্সার আমাদের হবে হচ্ছে উনিশশো ত্রিশ সালে মাস্টার দা সূর্য সেনের নেতৃত্বে এটা ঘটনাটা ঘটেছিল। এই রামপ্রসাদ বিসমিল নামটা এদের মধ্যে যেটা রয়েছে এটা ভেরি ইম্পর্টেন্ট। কাকোরি ষড়যন্ত্র মামলা, এটা একটা রেল ডাকাতির ঘটনা। কাকোরি ষড়যন্ত্র মামলা যেটা হয়েছিল উনিশশো পঁচিশ সালে রেল ডাকাতিটা হয়েছিল, এটার নেতৃত্ব ছিলেন রামপ্রসাদ বিসমিল, ঠিক আছে। এবাদেও সরফরোশি কি তামান্না কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, এই যে গানটা, এটাও কিন্তু যার রচয়িতা হলো আমাদের হচ্ছে রামপ্রসাদ বিসমিল। তো এটাও কিন্তু নামটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে গিয়ে আমাদের সাত নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও। উনিশশো সাত সাল, এই সালটা তো আমি এর আগেও বললাম একটা যে আমাদের কংগ্রেসের বিভাজন যেটা হয়েছিল সেদিক থেকেও গুরুত্বপূর্ণ। তো এই সালে কার্জন উইলিকে কে হত্যা করেছিল? B N Dutta, M L Dhingra মানে অ্যাকচুয়ালি মদনলাল ধিংড়া, সর্দার অজিত সিং না এস সি চ্যাটার্জি? তো এর রাইট অ্যান্সার আমাদের হবে হচ্ছে মদনলাল ধিংড়া। মদনলাল ধিংড়া উনিশশো সাত সালে কিন্তু কার্জন উইলিকে হত্যা করেছিলেন।
গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? আমি তোমাদেরকে কেবলই বললাম আমেরিকার স্যান ফ্রান্সিসকো শহরে। সেটা প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের কত সালে? উনিশশো তেরো সালে। তো সালটাও কিন্তু আমাদের পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। তো রাইট অ্যান্সার হবে অপশন এ হবে আমার এটার সঠিক উত্তর। কে চট্টগ্রামের পাহাড়তলিতে সাহেবদের ক্লাব আক্রমণ করেছিলেন? সাহেবদের যে ক্লাব আক্রমণ করেছিল তাদের মধ্যে অপশন রয়েছে সূর্য সেন, অনন্ত সিং, প্রীতিলতা ওয়াদ্দেদার না লোকনাথ বল। তোমাদের বলে রাখি এখানে এই যে নামটা রয়েছে না প্রীতিলতা ওয়াদ্দেদার, এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ স্টুডেন্টস। ভারতের যদি প্রথম ভারতের প্রথম মহিলা শহীদ যদি বলা হয়, প্রথম মহিলা শহীদ কে ছিল, সেটা কি তার নাম হচ্ছে আমাদের কি প্রীতিলতা ওয়াদ্দেদার। তো এই প্রীতিলতা ওয়াদ্দেদার আমাদের ভগৎ সিং সূর্য সেনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তো আমাদের যে নয় নম্বর প্রশ্ন রয়েছে, রাইট অ্যান্সার আমাদের কি হবে? অপশন সি, মানে এই যে প্রীতিলতা ওয়াদ্দেদার ইনি কিন্তু পাহাড়তলিতে সাহেবদের ক্লাব আক্রমণ করেছিলেন এবং সেখানে কিন্তু অ্যাকচুয়ালি তিনি সুসাইডই করেছিলেন। তো সেই হিসেবে তার প্রথম মহিলা শহীদ হিসেবে তাকেই কনসিডার করা হয়ে থাকে। এরপরে চলে আসলো উনিশশো বারো সাল। উনিশশো বারো সালে যে আমাদের লর্ড হার্ডিংস এর উপরে যে বোমা নিক্ষেপ হয়েছিল, সেই বোমা নিক্ষেপটা কে করেছিল? রাসবিহারী বসু। এই রাসবিহারী বোস আমি যদি বলি আজাদ হিন্দ বাহিনী, আজাদ হিন্দ বাহিনী, ঠিক আছে, সরি আজাদ হিন্দ বাহিনী কেন বলছি, সরি আজাদ হিন্দ ফৌজ, আজাদ হিন্দ ফৌজ বা আজাদ হিন্দ বাহিনী যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে, তার প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে রাসবিহারী বসু। পরবর্তীকালে ওটা আজাদ হিন্দ সরকারে রূপান্তরিত হয় তোমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে। তো এর সঠিক উত্তর আমাদের হবে হচ্ছে বসন্ত বিশ্বাস। বসন্ত বিশ্বাস তিনি উনিশশো বারো সালে লর্ড হার্ডিংস এর উপরে কিন্তু আক্রমণ চালিয়েছিলেন বা বোমা নিক্ষেপ করেছিলেন। মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? Very very important question. উনিশশো উনত্রিশ সাল, উনিশশো বিয়াল্লিশ সাল, উনিশশো চৌত্রিশ সাল না উনিশশো একত্রিশ সাল? তো রাইট অ্যান্সার হবে আমাদের উনিশশো উনত্রিশ সাল। এই উনিশশো উনত্রিশ সাল যদি মিরাট ষড়যন্ত্র মামলা বাদেও উনিশশো উনত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর এই ডেটে প্রথমবারের জন্য ভারতের মাটিতে রাভি নদীর তীরে জওহরলাল বসুর জওহরলাল নেহেরুর নেতৃত্বে আমাদের প্রথমবারের জন্য জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল। এবং এই ডেটেই কিন্তু আমাদের আজকের এই ডেটটাকে সম্মান দেওয়ার জন্য ছাব্বিশে জানুয়ারি দিনটা উনিশশো পঞ্চাশ সাল থেকে প্রজাতন্ত্র দিবস কিন্তু পালন করা হয়ে থাকে। তো এই এটা হয়েছিল আমাদের লাহোর অধিবেশনের মধ্যে দিয়ে, এবং এ বাদেও মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল। আজাদ হিন্দ ফৌজ বাহিনী যেটা বললাম বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, একত্রিশ সালে করাচি মামলা বা আমাদের যদি বলা হয় গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? সেটা হয়েছিল আমাদের দ্বিতীয় অধিবেশন উনিশশো একত্রিশ সালে। কাকে গদর পার্টি, যে পার্টির প্রতিষ্ঠাতা আমি কেবলই বললাম কে, লালা হরদয়াল, কাকে গদর পার্টি আমাদের হত্যা করতে চেয়েছিল? তো এই গদর পার্টির মধ্যেই অন্যতম ছিলেন আমাদের হচ্ছে বসন্ত বিশ্বাস, তো তাকে হত্যা করতে চেয়েছিল আমাদের হচ্ছে হার্ডিংসকে। ঠিক আছে, উম গদর পার্টি লালা হরদয়ালের নেতৃত্বে হয়েছিল, বসন্ত বিশ্বাস তো ওর মধ্যে যুক্ত ছিল না। হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, হার্ডিঞ্জ এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে আমাদের তেরো নম্বর প্রশ্ন দেখে নাও। বাঘা যতীন এর আসল নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রায় পরীক্ষাতে আমাদের এই প্রশ্নটা এসে থাকে। বাঘা যতীনের আসল নাম কি? যতীন দাস, যতীন্দ্রনাথ মুখার্জি, ওপরের কেউ না, না আমাদের যতীন্দ্র মোহন সেনগুপ্ত। তো রাইট অ্যান্সার হবে যতীন, বাঘা যতীন নামে যে পরিচিত সেটা আমার নাম হলো যতীন্দ্রনাথ মুখার্জি। পরবর্তী প্রশ্ন, রাইটার রাইটার্স বিল্ডিং কি আক্রমণ করেছিল? অনাথনাথ অনাথ বন্ধু পাজা, যতীন দাস, সুশীল কুমার ধারা, না আমাদের হচ্ছে বিনয় বসু। তো আমাদের যে চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে রাইট অ্যান্সার কি হবে আমাদের? রাইটার্স বিল্ডিং কি আক্রমণ করেছিল এদের মধ্যে, সেটা করেছিল বিনয় বসু। ঠিক আছে, সঙ্গে আরো অনেকেই ছিলেন, বাট এই যে অপশনস গুলো রয়েছে তাদের মধ্যে যে রাইট অ্যান্সার হবে সেটা হলো আমাদের হচ্ছে বিনয় বসু। ঊনবিংশ শতকের মধ্যভাগে কুকা আন্দোলন যেটা হয়েছিল, এটা মেইনলি হয়েছিল হচ্ছে আমাদের পাঞ্জাবে। বাংলায় যে আন্দোলন হয়েছিল তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো তেভাগা আন্দোলন। ঠিক আছে, তেভাগা আন্দোলনটা বাংলায় হয়েছিল, ভেরি ইম্পর্টেন্ট। তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে পশ্চিম পাঞ্জাব। পাঞ্জাবে কিন্তু এই কুকা আন্দোলনটা আমাদের সংগঠিত হয়েছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো। আঠারোশো পঁচপান্ন ছাপ্পান্ন সালে যারা সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল, এই সাঁওতাল বিদ্রোহের আসল নেতার নাম কি? সিধু কানু, এটা মানে সবাই তোমরা পারবে। ছাকড়া বেগড়া, সিধু ছাকড়া না চোরা ছাকড়া? তো রাইট অ্যান্সার হবে সিধু কানু এই সাঁওতাল বিদ্রোহের প্রমুখ নেতা ছিলেন। নীল দর্পণ নাটকের রচয়িতা কে ছিল? হরিশ্চন্দ্র মুখার্জি, দীনবন্ধু মিত্র, তোমাদের শিশির কুমার ঘোষ না রামগোপাল ঘোষ? তো এটা দেখো, এটার উত্তর তো আশা করি প্রত্যেকেই জানো, বাট এটার একটা গুরুত্বপূর্ণ দিক আছে। নীল চাষি নীল বিদ্রোহ যেটা হয়েছিল আঠারোশো উনষাট সালে, এই নীল বিদ্রোহকে কেন্দ্র করেই কিন্তু আমাদের এই নীল দর্পণ নাটকটা লেখা হয়েছিল। এটার ইংলিশে অনুবাদ করেছিল হচ্ছে এই নাটকটার মাইকেল মধুসূদন দত্ত। ঠিক আছে, মাইকেল মধুসূদন দত্ত এর ইংলিশে অনুবাদ করে। তো এর রচয়িতা কে ছিল আমাদের দীনবন্ধু মিত্র। বিরসা মুন্ডা, ইনি হলেন মুন্ডা বিদ্রোহের নেতা, ইনি হলেন মুন্ডা বিদ্রোহের নেতা, যাকে ধরিত্রী আবা বলেও আমরা চিনি। তো তিনি কোথাকার লোক ছিলেন? ঝাড়খণ্ড, উত্তরাঞ্চল, ছত্তিশগড় না মুন্ডারাজ? তো রাইট অ্যান্সার আমাদের হবে হচ্ছে ঝাড়খণ্ড। তিনি কিন্তু ঝাড়খণ্ডের লোক ছিলেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? উনিশ নম্বর প্রশ্নে গিয়ে যাবো। কুকা আন্দোলনের কে প্রতিষ্ঠা করেছিল? মানে কুকা আন্দোলনটা প্রতিষ্ঠিত কার দ্বারা হয়েছিল? পাঞ্জাবে নিশ্চয়ই হয়েছিল, আমি তোমাদের কেবলই বললাম। তো তার সেটা কার দ্বারা হয়েছিল? গুরু রামদাস, গুরু নানক, গুরু রাম সিং না গুরু গোবিন্দ সিং? তো আমরা বাকি তিনজনের নামটা ইম্পর্টেন্ট, এটা যদিও বা এর প্রতিষ্ঠা করেছিল আন্দোলনটা গুরু রামদাস, অপশন সি। আচ্ছা, রাম সিং। এই গুরু রামদাস কি হিসেবে পরিচিত সেই সম্পর্কে তোমাদের জেনে নিতে হবে। ইনি ছিলেন চতুর্থ শিখ গুরু, চতুর্থ শিখ গুরু ছিল গুরু রামদাস। মুঘল সম্রাট আকবর তাকে জমিদান করেছিল স্বর্ণ মন্দির করার জন্য।
আচ্ছা, প্রথম যদি শিখ গুরু বলা হয় সেটা ছিল আমাদের বা শিখ ধর্মের প্রতিষ্ঠাতাকে গুরু নানক। গুরু গোবিন্দ সিং খালসা পান্থ বা খালসা প্রথার কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন। ইনি ছিলেন দশম শিখ গুরু বা শেষ শিখ গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিল? V V Giri, Pete Nehru, S N Dange না লালা লাজপত রায়? তো এর সঠিক উত্তর আমাদের হবে হচ্ছে লালা লাজপত রায়। তিনি ছিলেন আমাদের ভারতীয় যে ট্রেড ইউনিয়ন হয়েছিল তার প্রথম সভাপতি ছিলেন তিনি। মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিল? তো আমি একটু আগেই বললাম বিরসা মুন্ডা। তো এটা একদম ইজি কোশ্চেন, ঠিক আছে। পরবর্তী বাইশ নম্বর প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিল? স্বামী সহজানন্দ, ইন্দুলাল যান্ত্রিক, এস এন রঙ্গ না পিসি জনি? তো আমাদের যে বাইশ নম্বর প্রশ্ন আছে, যদি বা খুব যে ইম্পর্টেন্ট প্রশ্ন তা বলবো না, তবে জেনে রাখাটা অবশ্যই জরুরি, সেটা হলো স্বামী সহজানন্দ। ভারতে কবে কেবলই বললাম যেখানকার প্রথম সভাপতি ছিল লালা লাজপত রায়, সেইটা নিয়ে সংঘর্ষ কত সালে শুরু হয়েছিল? উনিশশো উনচল্লিশ পঁয়তাল্লিশ, উনিশশো ছাব্বিশ থেকে উনচল্লিশ, আঠারো থেকে ছাব্বিশ না উনিশশো চোদ্দ থেকে আঠারো? তো আমাদের তেইশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে আমাদের? উনিশশো ছাব্বিশ থেকে উনচল্লিশ খ্রিস্টাব্দ। বিরসা মুন্ডা কোথাকার লোক ছিলেন? আমি একটু আগেই বললাম ঝাড়খণ্ডের লোক ছিলেন। তো ঝাড়খণ্ডের কোন কোথাকার ছিলেন? চম্পারণ, রাঁচি, বালিয়ানা, আলিপুর। তো আমাদের যে রাইট অ্যান্সার হবে ঝাড়খণ্ডের রাঁচি শহরের তিনি কিন্তু লোক ছিলেন। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। নেক্সট কোশ্চেন কি আছে আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন। উনিশশো একুশ সালে যে মোপলা বিদ্রোহ হয়েছিল, very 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 important question students, এগুলো ডিটেলস কিন্তু বই আমাদের দেওয়া রয়েছে, সেটা কোথায় ঘট মানে সংগঠিত হয়েছিল? তো মোপলা আন্দোলন যেটা হয়েছিল সেটা মেনলি আমাদের হয়েছিল এই অপশনস গুলোর মধ্যে কেরলে। কেরলে আমাদের কিন্তু মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল। শুদ্ধি আন্দোলন কোন সমাজের মধ্যে দিয়ে সংগঠিত হয়েছিল বা শুদ্ধি আন্দোলনের প্রবক্তা কে যদি বলে সেটার যেটা উত্তর এবং সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা কে তার উত্তর কিন্তু আমাদের একই। তো রাইট অ্যান্সার কি হবে? বি আর আম্বেদকর, আমাদের সংবিধানের জনক, জ্যোতিবা ফুলে, নারায়ণ গুরু না রামাস্বামী নাইয়ার। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে আমাদের? জ্যোতিবা ফুলে, অপশন বি হবে আমার এটার রাইট অ্যান্সার। সর্বভারতীয় কিষাণ সভা কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছাব্বিশ সাল, উনিশশো ছত্রিশ সাল, উনিশশো ছেচল্লিশ সাল না উনিশশো ছাপ্পান্ন সাল? তো আমাদের সাতাশ নম্বর প্রশ্নে যে রাইট অ্যান্সার হবে সেটা হলো অপশন বি, উনিশশো ছত্রিশ সাল হবে সঠিক উত্তর। ছেচল্লিশ সালে আমাদের যে তেভাগা আন্দোলন বলি সেটা আমাদের সংগঠিত হয়েছিল। ছাপ্পান্ন সালে তো আমাদের সেটা গেল আমাদের স্বাধীনতার পরের ঘটনা, তখন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে দিয়ে আমাদের দেশ উন্নতির পথে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। গান্ধীজি কেন চম্পারণ আন্দোলন করেছিলেন? তো চম্পারণ আন্দোলনটা যেটা হয়েছিল মেনলি গান্ধীজির আমলের প্রথম আন্দোলন যেটা হয়েছিল সেটা হয়েছিল আমাদের উনিশশো সতেরো সালে। এরপরে খেদা আন্দোলন হলো উনিশশো আঠারো সালে, ঠিক আছে, এটা হয়েছে এই সময় হয়েছিল খেদা আন্দোলন। রাওলাট রাওলাট যে আইন বা আমাদের যদি বলা এটা উনিশশো উনিশ সালে হয়েছিল, খিলাফত আন্দোলন এই সময় হয়েছিল। উনিশশো কুড়ি সালে যেটা গান্ধীজির দ্বারা হয়েছিল সেটা হয়েছিল অসহযোগ আন্দোলন। এই আন্দোলনগুলো র্যান্ডামলি তোমাদের পরীক্ষায় এসে থাকে। তাহলে কি হয়েছিল? হরিজনদের সঠিকভাবে দেওয়ার জন্য অধিকার দেওয়া, সাধারণের আইন অমান্য আন্দোলন, হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করা, না নীলের রঙের কাজ করা মানুষদের সমস্যা সমাধানের জন্য, ঠিক আছে। তো চম্পারণ আন্দোলনের যদি একটা কারণ বলা হয়, অ্যাকচুয়ালি কিন্তু স্টুডেন্টস একটা কারণ হয় না, তো যদিও বা এখানে একটা কারণ আমাদের দেওয়া রয়েছে, তো তার মধ্যে মোটামুটি করে যদি এফেক্টিভ বলি, তার নীল রঙের কাজ যে মানুষ করতো সেটা সেই যে সমস্যা সংঘটিত হয়েছিল সেই সমস্যাটার সংশোধন করার জন্য এটা কিন্তু করা হয়েছে। নেক্সট কোশ্চেন, কে সর্বভারতীয় হরিজন সেবক? এই হরিজন কথার যদি নাম আসে না, তোমরা মোটামুটি করে নো ডাউট এক জায়গাতে অ্যান্সার মারতে পারো। বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী, জয়প্রকাশ নারায়ণ না রাজনারায়ণ? তো রাইট অ্যান্সার হবে মহাত্মা গান্ধী। উনিশশো ত্রিশ সালে যে বরদৌলি সত্যাগ্রহ হয়েছিল, এটা বরদৌলি সত্যাগ্রহের মেন নেতা কে ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল, আমাদের লৌহমানব, বা তোমাদের মহাত্মা গান্ধী, বিত্তল ভাই প্যাটেল না মহা মহাদেব দেশাই? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। তো স্টুডেন্টস, আমাদের আজকের যে ক্লাসটা, আমাদের আজকের ক্লাসটা কিন্তু এতটাই, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী যে সকল প্রশ্নগুলো রয়েছে চ্যাপ্টারের উপরে কালকে আবার নতুন করে প্রডিউস করবো। ক্লাসগুলো কাইন্ডলি স্টুডেন্টস রেগুলার করে যাও, পরীক্ষার আগে দেখবে একটা সুন্দর একটা প্রিপারেশন কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই প্রিপারেশনটাকে কন্টিনিউ করবার জন্য তোমাদের রেগুলার কিন্তু ক্লাসগুলো করতে হবে, এটা খালি মাথায় রেখে এগো। আর আমাদের কোচিং থ্রু যারা অ্যাডমিশন নেবে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, সেরা প্রস্তুতি অবশ্যই পাবে। নতুন করে আমাদের ডাব্লিউবির ব্যাচও আমাদের লঞ্চ হচ্ছে, সেটার জন্য তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো স্টুডেন্টস, যা প্রয়োজন সব ডেসক্রিপশন বক্সে রয়েছে, এবং কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো, ঠিক আছে। দেখা হচ্ছে কালকে দুপুরবেলা একটা অঙ্কের ক্লাস নিয়ে এবং সন্ধ্যাবেলা আবার GK class. আজকের মতো এতটাই, ধন্যবাদ।